কিউট সোনা বন্ধু তুই হ্যালো এভরিওয়ান কে হালে আপ লোগো কা উম্মিদ করতা হুম আচ্ছাই হোগা তো আমি বাকি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের জাতীয় পাখি দোয়েল পাখির একটি বাসা প্রায় দুই তিন বছর পরে আমি একটা দোয়েল পাখির বাসা দেখছি এর আগে আমি দুই তিন বছর যাবৎ এই পাখিটার বাসা দেখিনি তো এই পাখিটার বাসা আমি আজকে দেখাবো এই পাখিটা বাসা কোথায় করছে আপনাদেরকে আগে সেটা একবার দেখাই এই যে তালগাছটা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে একটা তালগাছের মাইস সেন্টার তাল গাছের উপরেও বাসা করে নাই মাইস সেন্টার একটা খোরলের মধ্যে বাসা করছে তো আমি এখন এই গাছের উপরে উঠব উঠে আপনাদেরকে সেই বাসাটি দেখাবো আর সেই বাসার ভিতরে কি আছে সেটা আপনাদেরকে দেখাবো তো এর আগে আমি একটা কথা বলেনি এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল যে আপনাদের এখানে এত ফাঁকির বাসা আপনি কোথায় খুঁজে পান তো তার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই ভাই আমাদের নোয়াখালীতে আল্লাহ তালা নিজ হাতে প্রাকৃতিক সৌন্দর্য ঢেলে দিয়েছে যদি কখনো নোয়াখালী আসতে মন চায় আসলে আপনারা অবশ্যই দেখবেন আমাদের নোয়াখালীতে রাস্তার চারপাশে দেখুন সবাই গাছ আর গাছ আর এইসব গাছের মধ্যে আছে অনেক দারুন দারুণ ফাঁকির বাসা আর অনেক ফাঁকি কিচির মিচির করে সারাদিন এই রাস্তার পাশে তো আমি আসলে কিছু কিছু ফাঁকি আছে যেগুলোর বাসা আসলে মানে সবসময় পাওয়া যায় না আর কি যেমন দইল ফাঁকির বাসা এটা সবসময় পাওয়া যায় না এটা আমাদের জাতীয় ফাঁকি তো আমি বেশি কথা বলবো না স্ট্যান্ডটাকে নিয়ে নি এখনই তালগাছের উপরে উঠবো আর দেখবো এই ফাঁকির বাসাতে আসলে কি আছে আল্লাহ তালগাছের উপরে উঠে যায় আল্লাহ আল্লাহ করে দেখা যাক কি আছে এই ফাঁকির বাসাতে সোনা বন্ধু তুই আমার বোতা দাউদি কাইটালা আমি তালগাছের উপরে অলরেডি উঠে গেছি মাই সেন্টারে তো আপনাদেরকে এখনই দেখাইতেছি সেই দইল ফাঁকির বাসাটা সবাই দেখ খেলা ঠিক আছে তো বেশি কথা বলবো না কিউট কিউট ফাঁকির বাচ্চাগুলো সবাইকে আমি দেখাইতেছি আমি আগে শক্ত করে একটু দাঁড়াই কারণ আমি যদি না দাঁড়াইতে পারি তাহলে বাসাটা দেখাইতে গিয়ে আমি নিচে যদি একবার পড়ে যাই তাহলে আমার হাড্ডি গুড্ডি সবগুলো এক হয়ে যাবে ফাঁকির বাসার দ্বিতীয়বার আর দেখার শখ আমার আর হবে না তো বৃষ্টিও আসতেছে ম্যাক ধরে গেছে আকাশে প্রচুর পরিমাণে আপনাদেরকে দেখাই একবার সেটা দেখেন ওই যে দেখেন আকাশের দিকে তাকান মেঘ ধরে গেছে অনেক দেখছেন তো বেশি কথা বলবো না তাহলে দেখুন সবাই আসলে দোয়েল ফাঁকির বাচ্চাগুলো কত কিউট কিভাবে বাসাতে বসে আছে দেখছেন দারুণ তিনটা ফাঁকির বাচ্চা নাইস অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে নাইস না লিখে যাবেন না আর নয় তো মার্শাল্লাহ লেখে যাবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন তো আমি এই গাছের উপর থেকে এই মুহূর্তে নেমে যাব আসলে যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন তো বেশি কথা বলবো না আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই আবারও দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোনো জায়গায় আল্লাহ হাফেজ